বিসমিল্লাহির রহমানির রহিম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বনি হাশেম বংশে বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। সে বছরে হাতি যুদ্ধের ঘটনা ঘটেছিল। সে সময় সম্রাট নওশেরওয়ার সিংহাসনে আরোহণ আরো চল্লিশ বছর পূর্ণ হয়েছিল। ইংরেজি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ আরব বারোই রবিউল আউয়াল দিবাগত রাত বিবি আমেনা তার গৃহে শায়িত অবস্থা ছিলেন। তিনি নিদ্রা একটি অতি আশ্চর্য সুখ স্বপ্ন দেখছিলেন। একটি অপূর্ব আলোক আকাশ পাতাল আলোকিত হয়ে গেছে। সে আলোকে চাঁদ, সূর্য, গ্রহ, তারা ঝলমল করছে। কারো যেন আজ শুভাগমন, কারো যেন আজ অভিনন্দন আজ অভিনন্দন, যেন কোনো একজন বিরাট ও মহান অতিথি আগমনের সময় আসন্ন হয়ে আসছে। যেন তারও অভ্যর্থনার জন্য আজ সারা বিশ্বব্যাপী একটি বিরাট আয়োজনে হইচই শুরু হয়ে গেছে। হযরত আমেনা বিভোর হয়ে স্বপ্ন দেখছিলেন। তিনি দেখলেন আসমান একটি পূর্ণ চন্দ্র। পূর্ণিমার চাঁদ তো তিনি জীবনে একবারই দেখেছেন, কিন্তু আজকে চাঁদের সাথে দেখা পূর্ণিমার চাঁদগুলো যেন কোনো মিল নেই। এরূপ উজ্জ্বল জ্যোতির্ময় চাঁদ তিনি জীবনে কখনো জীবনে কোনো দিন দেখেননি। চাঁদটি যেন সবাইকে হতাশ ও নিরাশ করে দিয়ে বিবি আমেনার জীর্ণ কুটিরে নেমে আসছে। বিবি আমেনা দুই হাত প্রসারিত করে দিলেন চাঁদের দিকে, আর চাঁদটি ঠিক তার ওই হাতে এসে ধরা দিল। আনন্দে আত্মহারা হয়ে গেলেন বিবি আমেনা স্বপ্নের মধ্যে। বিবি আমেনা বলেছেন, আমি বিস্মিত নয়নে তাকিয়ে দেখলাম পূর্ণিমার চাঁদের মতো আমার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, অথচ আমি জানতে পারলাম না যে কখন কি হয়ে গেছে। তিনি আরো বলেছেন, আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যখন আমি বুঝতে পারলাম যে আমার প্রসবকাল ঘনিয়ে এসেছে, তখন আমার মনে খুব ভয় হতে লাগলো, কারণ সে সময় আমাকে সাহায্য করার মতো কোনো স্ত্রীলোক আমার কাছে ছিল না। আর সন্তান প্রসব সম্বন্ধে আমার পূর্বেও কোনো অভিজ্ঞতা ছিল না। আমার উদরে তখন সামান্য একটু একটু ব্যথা অনুভব করছিলাম। সেই অবস্থায় আমি একটু একটু ঘুমিয়ে পড়ছিলাম। নিদ্রিত অবস্থায় আমি নানা রূপে আশ্চর্য স্বপ্ন দেখছিলাম। ইতিমধ্যে সুবহে সাদেকের সময় আমার কানে সমবেত কণ্ঠে সুমধুর গজলের সুর মূর্ছনায় আমার ঘুম ভেঙে গেল এবং আমার কোলের কাছে আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলাম। কখন যে কিভাবে আমার সন্তান প্রসব হয়েছে আমি তার কিছুই বুঝতে পারিনি। আমি এক দৃষ্টে তার নবজাত সন্তানের দিকে তাকিয়ে রইলাম। কি অনুপম সে চেহারা, তার দিকে আমার আমি চোখ ফিরিয়ে নিতে পারছি না। যে কোনো ব্যক্তি সে চেহারা একবার দেখলে তা পুনঃ পুনঃ দেখতে ইচ্ছা করবে এবং তার দিকে সে চোখ ফিরিয়ে নিতে পারবে না। আমার মনে হলো এত কোনো এত কোনো মানব শিশু নয়, এ যেন একটি নূরের ঝলক। আমার দুই চোখ জুড়িয়ে গেল পুত্র মুহাম্মদের দিকে তাকিয়ে। জন্মের পরে তার মা দাদা আব্দুল মুতালেবের কাছে কাছে পুত্রের জন্ম সুসংবাদ দিলেন। তিনি খুব খুশি হলেন এবং সানন্দ ভরে তাকে নিয়ে কাবা ঘরে গিয়ে আল্লাহ আল্লাহর শাদী মোবারক দোয়া করলেন, আল্লাহ শুকর আদায় করলেন। এ সময় তিনি তার নাম রাখলেন মুহাম্মদ। এর নাম আরবে পরিচিত ছিল না। এরপর আরবের নিয়মিত নিয়ম অনুযায়ী সপ্তম দিনে খাতনা করালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার ও নামকরণ। আরবে চিরাচরিত চিরাচরিত প্রথা অনুসারে আব্দুল মুতালেব তার নাতির জন্মের সপ্তম দিবসে দুটি দুম্বা জবাহ করে শিশু আকিকা নামকরণ করলেন। কুরাইশ নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজন আকিকা উপলক্ষে দাওয়াত করা হলো। কুরাইশ দলপতি ও আত্মীয় স্বজনেরা শিশু মুহাম্মদকে দেখে সকলে যার পরনাই বিস্মিত হলেন, কারণ এমন সুন্দর শিশু তারা সমগ্র আরবে কখনো দেখেননি। তারা সকলে শিশুর সৌন্দর্য প্রশংসা করলেন। আব্দুল মোতালেব কতিপয় বন্ধু বান্ধব তাকে জিজ্ঞেস করলেন, হে মোতালেব, আপনার নাতির কি নাম রাখলেন? আব্দুল মোতালেব উত্তরে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ অর্থ প্রশংসিত। একথা শুনে সকলে বিস্মিতভাবে সমবেত কণ্ঠে বলে উঠলেন, মোহাম্মদ, সে কি? এরকম নাম তো আমরা পূর্বে কখনো আরব দেশে শুনিনি। কেননা দেবতার নামের সাথে মিল রেখে নাম রাখলে না কেন? তৎকালে কুরাইশদের মধ্যে এই প্রথা ছিল যে কোনো নবজাতক শিশু শিশুর নাম অধিকাংশ দেব দেবীর নামের সাথে মিলিয়ে রাখা হতো। বন্ধুদের কথা উত্তরে আব্দুল মোতালেব বললেন, আমি বুঝতে পেরেছি আমার স্নেহের নাতিটি বিশ্ববরেণ্য হবে, সারা পৃথিবীতে এর মহিমা ও প্রশংসা কীর্তি কীর্তিত হবে, এই জন্য আমি এর নাম রেখেছি মুহাম্মদ। আব্দুল মুত্তালিবের বন্ধু মহল সকলে শিশু মুহাম্মদকে দেখে প্রশংসা ও দোয়া করে গেলেন। এদিকে হযরত আমেনা গর্ভাবস্থায় প্রায় স্বপ্ন দেখতেন কোনো কোনো মহাপুরুষ তাকে আদেশ করছেন, তোমার পুত্রের নাম রেখো আহমদ। তাই মা আমেনা তার ছেলের নাম রাখলেন আহমদ। শিশু নাতি সম্পর্কে দাদা আব্দুল মুত্তালিব যে ভবিষ্যৎবাণী করেছিলেন বৃথা যায়নি, বরং বর্ণে বর্ণে সত্য পরিণত হয়েছে। সারা পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছে, কিয়ামত পর্যন্ত করবে। কেবল মানুষ নয়, জীবন জীবন পরি হুরগণ অর্থাৎ হুরগণ, দৈত্য, দানব, পশু পাখি, এমনকি আসমানের অগণিত ফেরেশতা বেহেশতের হুরগণ তার প্রশংসা করছে এবং করবে। এমনকি স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে তার প্রশংসা করেছেন। আর মা আমিনা তার শিশু পুত্রের নাম রেখেছেন আহমদ। আহমদ শব্দের অর্থ প্রশংসাকারী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো আল্লাহর প্রশংসাকারী আজ পর্যন্ত সারা পৃথিবী আর এক জন্মগ্রহণ করেনি। সুতরাং সার্থক নাম রেখেছিলেন মা আমিনা আহমদ। আসলে মক্কা কুরাইশদের নিকট এ দুইটি নামই নতুন অদ্ভুত বলে মনে হলেও এ নাম দুটির মোটেও নতুন ছিল না, বরং এ নাম দুটি অনেক পুরাতন। কেননা বিশ্বজগতের সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তার জন্য এ নাম দুটি নির্ধারিত করে রেখেছিলেন। মহান আল্লাহ পাক মানব জাতি আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর হযরত মুসা আলাইহিস সালাম এর তাওরাতেও এবং ঈসা আলাইহিস সালাম এর প্রতি অবতীর্ণ ইনজিল উভয় আসমানি কিতাবেও শেষ নবীর নাম আহমদ বলে উল্লেখ করা উল্লেখ করে তাদেরকে শেষ নবীর আগমন সুসংবাদ জ্ঞাপন করা হয়েছিল। সুতরাং দেখা যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ ও আহমদ এর নাম দুটি যথাক্রমে দাদা আব্দুল মুত্তালিব ও মাতা আমেনা কর্তৃক রাখা হলেও আসলে নাম দুটি মহান আল্লাহ পাক কোটি কোটি বছর পূর্বে তার জন্য নির্ধারিত করে রেখেছিলেন। বনি সাদ গোত্রের দুগ্ধপান আরব শহরের নাগরিকদের রীতি অনুযায়ী যে তারা নিজেদের শিশু সন্তানদের শহরের অসুখ বিসুখ হতে সুস্থ রাখার জন্য দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন নারীদের কাছে পাঠাতেন। এতে শিশুদের দেহ মজবুত শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া আরেকটি উদ্দেশ্য ছিল যে সেই দুধ পান করার সময় তারা বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা লাভ করতে পারে। এ রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিব ধাত্রীর খোঁজ করলেন। তার দৌহিত্রকে হালিমা বিনতে আবু আবু জুয়াইর নামে এক দাত্রীর হাতে তুলে দিলেন। এ মহিলা ছিলেন বনি সাদ ইবনে বকরের অন্তর্ভুক্ত। তার স্বামী ছিল হারেস ইবনে আব্দুল ওয়াজ্জা, ডাকনাম ছিল আবু কাবশা। তিনি তিনি ছিলেন বনি সাদ গোত্রের মানুষ। হারেসের সন্তানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কের কারণে তার দুধ ভাই ও বোন ছিল। তাদের নাম আব্দুল্লাহ, আনিসা, হুজাইফা ও বা খুজামা। হালিমা উপাধি ছিল শাইমা এবং এ নামেই তিনি বেশ খ্যাত ছিলেন। তিনি আল্লাহ রাসূলকে বুকের দুধ পান করাতেন এবং তিনি ব্যতীত আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আবু মুতালেব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন, তিনিও হালিমার মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুতালেব ও দুধ পানের জন্য বনু সাদ গোত্রের একজন মহিলার কাছে ন্যস্ত হয়েছিলেন। বিবি হালিমার কাছে থাকার সময় মহিলা একদিন আল্লাহর রাসূলকে দুধ পান করেছিলেন। এই হিসেবে তিনি হামজা উভয় দুই সূত্রে রেজাই ভাই ও দুধ ভাই ছিলেন। একদিকে সওয়ারিয়া সূত্রে, অন্যদিকে বনু সাদ গোত্রে এই মহিলা সূত্রে। হযরত হালিমা মুহাম্মদ সাল্লাল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব দুধ পান করালেন। সময় দুধ পান করানো করানোর সময় বরকতকে বরকতের ইবনে ইসহাক বর্ণনা বর্ণনা মতে হযরত হালিমা বলেন, আমি আমার স্বামীর সাথে আমার দুগ্ধ পোষ্য শিশু বনি সাদ গোত্রের কয়েকজন মহিলাকে সাথে নিয়ে শহর ছেড়ে বের হলাম। সে ছিল দুর্ভিক্ষের সময়, চারিদিকে অভাব অনটন। আমি এক মাদি গাধীর পিঠে সওয়ার ছিলাম। আমাদের আমাদের কাছে দুধের একটি শিশু ছটফট করত। রাতে ঘুমাতে পারতাম না। আমার বুকে দুধ ছিল না, উটনির দুধ ছিল দিত না। বৃষ্টি স্বাচ্ছন্দ্য আশায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সওয়ার হয়ে বাড়ি হতে রওনা হওয়ার সময় গাধা ধীরে ধীরে চলতে লাগলো, যে কাফেলার সকলেই বিরক্ত হয়ে গেল। দুধ পান করানোর জন্য শিশুর সন্ধানে মক্কা গেলাম। আমাদের কাফেলার মতো মহিলা ছিল। মহিলার কাছে আল্লাহর সকল মহিলার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করার জন্য পেশ করা হলো, কিন্তু পিতাহীন অর্থাৎ এতিম হওয়ার কারণে সকলে তাকে গ্রহণ করতে অস্বীকার করল, কেননা সকলে সন্তান পরিবার হতে পারিশ্রমিক আশা করছিল। একজন বিধবা মা কি তার পারিশ্রমিক দিতে পারবে? এ কারণে আমরা তাকে নিতে রাজি হইনি। এদিকে আমাদের কাফেলা প্রতিটি মহিলা কোনো না কোনো শিশু পেয়ে গেল, আমি কোনো শিশু পেলাম না। ফেরার সময় স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, বরং আমি এতিম শিশুটিকে নিয়ে যাই। স্বামী রাজি হয়ে গেলেন, বললেন হয়তো এর উসিলায় আল্লাহ পাক আমাদের বরকত দেবেন। এরপর আমরা গিয়ে তাকে গ্রহণ করলাম। হালিমা হযরত হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, শিশুটিকে নিয়ে আমি যখন ফিরে এলাম তখন আমার উভয় স্তন ছিল দুধে পূর্ণ। শিশুটি পেট ভরে পান করলেন আর সাথে তার দুই, দুই ভাই পেট ভরে দুধ পান করলেন। এরপর উভয় স্বস্তির সাথে ঘুমিয়ে পড়লেন। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালা ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামীর উটনি দোহন করতে গিয়ে লক্ষ্য করল তার স্তনে দুধ পরিপূর্ণ হয়ে গেছে। তিনি এত দুধ দোহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করলাম। বড় আরামে আমরা রাত কাটালাম। সকালে আমার স্বামী সকালে আমার স্বামী বললেন, খোদার কসম হালিমা, তুমি এটি বরকত সম্পূর্ণ সম্পন্ন শিশু গ্রহণ করেছ। আমি বললাম, আমারও তাই মনে হয়। হালিমা বললেন, এরপর এরপর আমাদের কাফেলা রওনা হলো। আমার আমি দুর্বল গাধার পিঠে সওয়ার হলাম। শিশুটি ছিল আমার কোলে। গাধা দ্রুত চলতে লাগলো। সে সময় গাধা পিছে ফেলে দিল। সাথী সাথী নারীরা অবাক হয়ে বলল, আবু জুবাইয়ের কন্যা, এটি এটা কি আশ্চর্য ব্যাপার! আমাদের দিকে একটু তাকাও, যে গাধা সওয়ার হয়ে তুমি এসেছিলে, এটা সেই গাধা? আমি বললাম, হ্যাঁ, সেই গাধা। তারা বলল, এর মধ্যে নিশ্চয়ই বিশেষ কোনো ব্যাপার রয়েছে। এরপর আমরা বনু সাদ গোত্রে নিজেদের ঘরে চলে এলাম। আমাদের এলাকার চেয়ে বেশি অবস্থা দুর্ভিক্ষ কবলিত অন্য কোনো এলাকা ছিল কিনা আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর আমাদের বকরিগুলো চরণ ভূমিতে গেলে তা ভরা পেট ভরে স্তন ফিরে আসত। আমরা দুধ দোহন করে পেট ভরে পান করতাম, অথচ সে সময় অন্য কেহ দুধ পেত না। তাদের পশুদের স্তনে কোনো দুধ থাকত না। আমাদের কওমের লোকেরা রাখালদের বলত, হতভাগ্যের দল, তোমরা তোমাদের বকরি সেই এলাকা চড়াও যে এলাকা আবু জুবাইরের কন্যা তার বকরি চড়ায়। কিন্তু তবুও তাদের বকরি খালি পেটে ফিরে আসত, এক ফোঁটা দুধ তাদের স্তনে পেতে পাওয়া যেত না। অথচ আমার বকরি ভরা পেট স্তনে ফিরে আসত। এমন এমনি করে আল্লাহ আমরা আল্লাহ তাআলার রহমত বরকত প্রত্যক্ষ করে লাগলাম করতে লাগলাম। শিশু বয়স দুই দুই বছর হওয়ার পর আমরা তার দুধ ছাড়ালাম। অন্যান্য শিশুদের চেয়ে এই শিশুটি ছিলেন অধিক হৃষ্টপুষ্ট, মোটা সোটা। এরপর আমরা শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। আমরা তার কারণে বরকত প্রত্যক্ষ করেছিলাম, তাই চাচ্ছিলাম যে শিশুটি আমাদের কাছে থাকুক। শিশু মায়ের কাছে আমি ইচ্ছা কথা জানালাম। বারবার আবেদন নিবেদন জানানোর কারণে বিবি আমেনা পূর্ণ শিশুটিকে আমাদের কাছে ফিরিয়ে দিলেন। বক্ষ বিদারণ সিনা চাক ঘটনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়স চার অথবা পাঁচ বছর, তখন তার বক্ষ বিদারণ এই ঘটনা ঘটে। এ ঘটনা বিস্তারিত বিবরণ সহিহ মুসলিম শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত রয়েছে। বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। এ সময় রাসূল আল্লাহ রাসূল শিশুদের মাঝে খেলা করছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সালাম তাকে শুইয়া বুক ফেরে তার ভিতর হতে দিল বের করে তার সেই দিল হতে একটি অংশ বের করলেন। এটার মধ্যে শয়তানের অংশ। এরপর দিল দিল আর এক তস্তরিতে রেখে জমজম কূপের পানি দ্বারা ধৌত করে নিলেন। তারপর যথাসময়ে তা স্থাপন করলেন। অন্য শিশুরা ছুটে গিয়ে বিবি হালিমার কাছে বলল, মোহাম্মদকে মেরা ফেলা হয়েছে। পরিবারের লোকেরা ছুটে এলো, এসে দেখল তিনি বিবর্ণ মুখে বসে আছেন। এ ঘটনা দেখে বিবি হালিমা ভীত হয়ে পড়লেন। তিনি শিশুটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিলেন। ছয় বছর বয়সে তিনি মায়ের স্নেহ ছায়া থাকলেন। আমেনা ও দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন ছয় বছর, তখন মা আমেনা তার দাদার মাতৃকুলে দেখা মাতৃলোকে দেখবার জন্য তাকে ইয়াসরিব নিয়ে যান। তিনি তার প্রিয়তম স্বামী আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব কবর জিয়ারত করতে ইচ্ছুক ছিলেন। মক্কা প্রত্যাবর্তনের পথে আল আবওয়া নামক স্থানে বিবি আমেনা ইন্তিকাল হয়। এখন একদিকে মাতৃবিয়োগ শোক, অপরদিকে সফরের নিঃসঙ্গতা ও একাকিত্ব। জন্মের পর হতেই সব সময় তার সাথে এ ধরনের ব্যবহার সংঘটিত হয়েছে। এ ছিল তরবিয়াতে এলাহি তথা খোদায়ী প্রশিক্ষণের সেই গূঢ় রহস্য, যা একমাত্র আল্লাহ পাক ব্যতীত কেউ জানে না। উম্মে আইমান বারাকা হাবশিয়া নামক একজন দাসী তার নিয়ে মক্কা আসেন এবং আল্লাহ আমার দাদা মুতালিবের সাথে সম্পর্ক সোপর্দ করেন। এরপর তিনি দাদার স্নেহ ছায়াস্থলে অবস্থান করেন। তিনি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন এবং ক্ষণিকের জন্য তিনি তার এতিম পুত্র পুত্র সম্পর্কে ঘাটতি রাখেন না। কাবা শরীফের ছায়া পলাশের উপর সাথে নিয়ে বসতেন এবং নানাভাবে স্নেহ ভালোবাসা প্রকাশ ঘটাতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স যখন আট বছর, তখন আব্দুল মুত্তালিব ইন্তিকাল করেন। ফলে তাকে পূর্ণ পিতৃহীন স্বাদ গ্রহণ করতে হয়, যা পূর্বের তুলনায় অনেক বেশি তিক্ত কঠিন। তিনি তার পিতাকে কখনো দেখেননি। পিতার স্নেহ ভালোবাসা স্বাদের সম্পর্কে তিনি অবগত ছিলেন না। এজন্য পিতার বিয়োগ ব্যথা স্বাভাবিক বেশি ছিল, কিছুই ছিল না। কিন্তু দাদার স্নেহ যত্ন আদর ভালোবাসা হতে বঞ্চিত হবার অনুভূতি ছিল উপদেশসম্মত ও অভিজ্ঞতালব্ধ। এত উভয়ের মধ্যকার পার্থক্য সকলে বুঝতে পারতেন। আল্লাহ আমার বাবা আমাকে সবাই মাগফিরাত করুন। হে আল্লাহ, আমাকে তার কবুল করুন। হে আমার বাবা আমাকে আল্লাহ আমাকে ক্ষমা করুন রব্বুল আলামিন। আল্লাহ কবুল করার করতে শক্তি দান করুন। দুনিয়াতে কল্যাণ দান করুন, ইহকাল দুনিয়াতে আমাকে রক্ষা করুন। দুনিয়াতে কল্যাণ হতে আমাকে বের করুন, কল্যাণের সাথে আমাকে দাখিল করুন। আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছিল আমার সব গুনাহ মাফ করেছেন। আমার ভিডিও অনেক বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন।